Hey guys, welcome to my channel. আমি Ayon Chakraborty. তোমাদের প্রথমেই একটা কথা বলে দেওয়া ভালো, আমি যে এই ভিডিওটা এনেছি এইটা বানানোর পেছনে কোনো রকম ইন্টেনশন আমার ছিল না। এটা দুটো কারণ। প্রথম কারণ হচ্ছে আমার ফোনের স্টোরেজ এখন খুবই কম। সেকেন্ড হচ্ছে বিগত এক বছর ধরে আমি কোথাও ঘুরতেও যাইনি। এক বছর আগে আমি দার্জিলিং গিয়েছিলাম, কিন্তু ওই যে বলেছিলাম আমার ফোনের স্টোরেজ খুবই কম, তাই জন্য আমি প্রপার ভিডিও সেরকম কোনো কিছু বানাতে পারিনি। কিন্তু বানিয়েছিলাম বলতে শর্টস ভিডিও বানিয়েছিলাম, 3-4টে ভিডিও আমি চ্যানেলে ছেড়েও রেখেছি, সেটা দেখতে পারো তোমরা। তো যাকগে, তো এখন আসি মেন কথায়। এই কয়েকদিন আগে আমি পুরীতে বেড়াতে গিয়েছিলাম, আমি আর আমার কয়েকজন বন্ধুরা গিয়েছিলাম। আমি আগেই বলেছি যে আমার এই ভিডিওটা বানানোর পেছনে কোনো রকমের ইন্টেনশান ছিল না, কিন্তু আমার বন্ধুরা যে সমস্ত ভিডিওগুলো বানিয়েছে সেই ভিডিওগুলো নিয়েই আমি একটা ভ্লগের মতন করেছি, বাট ভ্লগ আমি বলবো না এটাকে। আমি চেষ্টা করেছি একটা ঠিকঠাক মানে ভিডিও ক্রিয়েট করার জন্য। আমরা 3 দিন বেড়াতে গিয়েছিলাম, তো এই 3 দিন কী করেছি না করেছি আমি সব জায়গার ভিডিও করতেও পারিনি। আমি যে কটা ভিডিও আমি করতে পেরেছি, মানে আমিও ঠিক করিনি, আমি বললাম আমার ফোনে স্টোরেজ নেই, আমার বন্ধুরা করেছে বন্ধুদের ফোনে। তো আমি ওই কটা ভিডিও নিয়েই আমি এই ভিডিওটা ক্রিয়েট করেছি। যে কটা ভিডিও আমার বন্ধুরা নিয়েছে সেইগুলো আমি এখানে ইনক্লুড করেছি, কিন্তু ধরো অনেক ভিডিও এমন আছে যেগুলো আমি নিতে পারিনি, মানে সেগুলোর জায়গার শুধু ছবি আছে এরকম, আমি সেইগুলো ছবিও দিয়ে দিয়েছি এবং কত টাকা কি খরচ হয়েছে এবং কোথায় খেয়েছি, কত টাকা পড়েছে, সব কিছুই আমি এমনি ভিডিওতে বলে দেবো। মোটামুটি বলতে পারো আমি এই ভিডিওটা বানাচ্ছি আমাদের এই ট্রিপটাকে মেমোরেবল করার জন্য। আমাদের ট্রেন ছিল গত 23শে জুলাই সন্ধ্যে 6টা 55 মিনিটে শালিমার থেকে জগন্নাথ এক্সপ্রেস। আমরা মোটামুটি ধরো ওই 6টা 10-15 করে আমরা স্টেশনে পৌঁছে গিয়েছিলাম। আমরা একটা টোটো ভাড়া নিয়েছিলাম এখান থেকে, মানে আমাদের বাড়ির সামনে থেকে, আন্দুল থেকে। আমরা 5টা 15 নাগাদ করেই বেরিয়েছিলাম। তো আমরা 6টা 15-র মধ্যে ঢুকে যাই স্টেশনে। সেখানের কিছু ফটো আমি দিয়ে রাখলাম এখানে। আমাদের ট্রেনটা নামানোর কথা ছিল ভোর 4:30টার পর, কিন্তু আমাদের ট্রেনটা অনেক আগেই, মানে অনেক ফাস্ট চলে গেছে আর নামিয়ে দিয়েছে আমাদের 4:10 এরকম করে। তো যাকে আমরা বাইরে বেরোই, বাইরে বেরিয়ে ওখান থেকে একটা অটো ঠিক করি।
আমাদের সামনে দুজন captain, tomato captain and Riju captain. আর এইখানে বসে আছে হচ্ছে সম্বিতকে দুজন ভাইস ক্যাপ্টেন। এখানে বসে আছে অয়ন। আর আমার দিকে একটুখানি ঘুরিয়ে দে, এই যে এদিকে বসে আছি।
অটোটা আমাদের 180 টাকা নেয়, মানে টোটাল বলছি আমি, পার হেড ওই 30 টাকা করে পড়েছে, ছজন গিয়েছিলাম আমরা। তো তারপরে একদম আমরা আমাদের হোটেলের সামনে দাঁড় করিয়ে দিয়েছিল অটো। আমরা হোটেল তখন ফোন করি, হোটেলে ফোন করতে আমাদের বলে যে এত তাড়াতাড়ি তো হোটেল খোলা সম্ভব নয়, মোটামুটি 6টা 6:30 তো বাজবেই, ততক্ষণে আপনাদের একটু ম্যানেজ করতে হবে, এটা আমাদের হোটেল থেকে বলে দিয়েছিল। তো তাই জন্য আমরা হোটেলকে বললাম যে ঠিক আছে আমরা নয় বাইরে থাকবো, কিন্তু ততক্ষণের জন্য আমাদের একটু লাগেজগুলো যাতে হোটেলের যেখানে অফিস আর কি সেইখানে যাতে রাখা যায় একটু, এটার জন্য রিকোয়েস্ট করেছিলাম আমরা, তাই জন্য আমাদের সেটা রাখতেও দিয়েছিল। তারপরে আমরা চলে যাই সি বিচে। আমাদের বেশি দূরত্ব নয়, আমাদের হোটেলের নাম ছিল স্বস্তিক রেজেন্সি। তো স্বস্তিক রেজেন্সি থেকে আমাদের সি বিচ যতটা একদম বলতে পারো 5 মিনিটের হাঁটা পথ।
সকালের পুরী সি বিচ, এখন বাজে ভোর 5টা। আমরা এসে পড়েছি পুরী সি বিচে। এই আমরা এখন হেঁটে হেঁটে ঢুকছি পুরী সি বিচে। পুরো ফাঁকা সি বিচ। অয়ন যাচ্ছে হেঁটে হেঁটে। অয়ন আমার একটা নে, আমাকে একটু নে। আমি
পুরীর ঢেউ দেখো, ঢেউ,
ঢেউ গম ভাঙা ঢেউ,
ওই এক্সাইটমেন্টটা সামনেই চলে যায়।
নামবি না কেউ, পাটা বালি বালি হয়ে যাচ্ছে। দারুণ জায়গা। অয়ন ঢেউটা দেখ, ঢেউটা দেখা ভাই, ভাই সাব, ভাই ঢেউটা দেখ।
হ্যাঁ, সামনে দেখ কিরকম আসছে রে।
সকালের পুরী সি বিচ। আমাদের সবার, আমাদের সবার।
টমেটো ওখানে বসেই পড়েছে একদম।
দারুণ লাগছে।
সবাই এক এক করে যাও, আর একজন মিসিং আছে।
তো গিয়ে আমরা বসেছিলাম কিছুক্ষণ সমুদ্রে, কিছু ফটোও তুলেছি, সেটার ফটো আমি তোমাদের দিয়ে রাখছি। তারপরে আমরা যাই হচ্ছে হোটেলে। হোটেলে গিয়ে আমাদের চেক ইন হয় 6:30টার সময় করে। আমাদের হোটেলটা 1200 টাকা পার ডে নিয়েছে, দুটো রুম নিয়েছিলাম আমরা, এসি রুম। ছজন ছিলাম, তাই দুটো রুমে হয়ে গেছে, তিনজন তিনজন করে। রুম নিয়েছিলাম 3 দিনের, এক হচ্ছে বৃহস্পতি, তারপরে শুক্র, তারপরে শনি। আমরা রবিবার সকালে চেক আউট করে দিয়েছি। পার হেড লেগেছে 1200 টাকা করে, 7200 টাকা মতন আমাদের টোটাল পড়েছে হচ্ছে রুমের পেছনে, হোটেলের রুম। তাই জন্য আমাদের ছজন যেহেতু গিয়েছিলাম, আমাদের পার হেড 1200 টাকার হয়ে গেছে। তারপরে আমরা হোটেলে গিয়ে একটু রেস্ট নিলাম, রেস্ট নিয়ে বেরোলাম, বেরিয়ে একটু ব্রেকফাস্ট করেছিলাম। ব্রেকফাস্টে আমি লুচি আর একটা ডালের মতন দিয়েছিল, ছোলার ডাল টাইপের, আর তার সাথে একটু সাম্বারও ছিল, সেটা পড়েছিল 30 টাকা। আমরা মোটামুটি আবার একটু ঘরে এসে রেস্ট নিয়ে ওই 11:30 নাগাদ করে আমরা যাই হচ্ছে সমুদ্রে। আমরা ফোন নিয়ে যাইনি সমুদ্রের, তাই জন্য কোনো ফটো সেরকম কিছু নেই। আমরা যখন ব্যাক করি তখন বাজে প্রায় 1টা। রুমে এসে চান করেছি, করে আবার বেরিয়ে লাঞ্চ করেছি। লাঞ্চে আমরা নিয়েছিলাম হচ্ছে চিকেন থালি। চিকেন থালিতে পড়েছিল 130 টাকা। আর আমাদের তিনজন চিকেন থালি নিয়েছিল, তিনজন বিরিয়ানি নিয়েছিল। বিরিয়ানির দাম ওখানে 150 টাকা, 2 পিস চিকেন থাকবে। মোটামুটি 130 টাকার মধ্যে লাঞ্চটা সেদিনকে হয়ে গিয়েছিল। সেদিনকে একটু টায়ার্ড ছিলাম বলে সেদিনকে আর কিছু সেরকম বেরোয়নি। তবে আমাদের সেদিনকে পুরীর সাইট সিনটা দেখার কথা ছিল, কিন্তু টায়ার্ড ছিলাম বলে সেদিনটা হয়নি, আমরা পরে করেছি সেটা। আর সেরকম কোথাও যাওয়া হয়নি, আমরা ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে যখন উঠলাম তখন বাজে প্রায় 7টা, সন্ধ্যে 7টা। তারপরে আমরা একটু সি বিচে গেছিলাম, ওখানে তখন চা খেয়েছি আর কর্ন চাট খেয়েছিলাম। কর্ন চাটটা বেশ ভালো খেতে ছিল। কর্ন চাটটা 30 টাকা করে দাম ছিল। চাটা আর বলছি না, চাটা 10 টাকা দাম, বেশি না। সমুদ্রের পাড় থেকে তারপরে আমরা হোটেলে এলাম। হোটেলে এসে ফ্রেশ হয়ে তারপর আমরা গেলাম হচ্ছে একবার দর্শন করতে জগন্নাথ দেবকে। স্বস্তিক রেজেন্সি থেকে খুব একটা দূরত্বেও জগন্নাথ মন্দির ছিল না। আমরা মোটামুটি ধরো ওই হেঁটে 15 মিনিটও লাগবে না, ঠিক আছে, 10 মিনিট আর একটু বেশি লাগবে হয়তো। আমরা গিয়ে মোটামুটি সেরকম কিছু সেদিনকে করিনি, আমরা একটু মন্দিরটাকে ঘুরে দেখেছিলাম আর জগন্নাথ দেবের জাস্ট দর্শন করে চলে এসেছিলাম। এসে আবার রাত্রিরের খাবার দাবার খাই, খেয়ে সেদিনটা ঘুমিয়ে পড়ি। রাত্রিরের খাবারে আমাদের পার হেড লেগেছিলো 33 টাকা করে, 5 টাকা করে পিস রুটির, আর তরকা এক প্লেট তরকার দাম 50 টাকা। আমরা 2 প্লেট নিয়ে নিয়েছিলাম। সেই দিনকে আমাদের আর সেরকম কিছু করার ছিল না, তাই জন্য আমরা জাস্ট খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম রাত্রিবেলা। তার পরের দিন অর্থাৎ 25 তারিখে আমাদের যাওয়ার কথা ছিল হচ্ছে পুরীর বাইরের যে সাইট সিনগুলো, মানে ভুবনেশ্বরের দিকে যে সাইট সিনগুলো, তো সেটা আমরা আগের দিনই মানে 24 তারিখ রাত্রিবেলা যখন খাবার কিনতে বেরোই তখন আমাদের ওই স্বস্তিক রেজেন্সির সামনেই একটা দোকান ছিল, জয়মা দুর্গা ট্যুর অ্যান্ড ট্রাভেলস বলে। তো ওইখান থেকে আমরা ঠিক করে নিয়েছিলাম। ওটা আমাদের নিয়েছিল টোটাল 3200 টাকা, মানে শুধু গাড়ির পেছনে বলছি। আমরা ইনোভা একটা গাড়ি নিয়েছিলাম, 7 সিটারের গাড়ি, এসি গাড়ি। আমাদের ওই ট্যুর অ্যান্ড ট্রাভেলস থেকেই বলে দিয়েছিল যে এটা আমাদের 12 ঘন্টার জার্নি থাকবে, সকাল 7:30টার মধ্যে বেরিয়ে পড়তে হবে আমাদের। তো সেই মতন আমরা সকালবেলায় উঠে পড়ি, আমি 5:30টায় উঠে পড়ি, আমি আর টমেটো। আর উঠে পড়ে অনেকটাই টাইম ছিল বলে আমি আর টমেটো একটু সি বিচের দিকে ঘুরতে যাই। তো সি বিচে গিয়ে আমরা একটু চা বিস্কুট খাই, এরকম সাইজের ভাঁড় ছিল, তো ওটা 15 টাকা দাম।
তার সাথে বিস্কুট ছিল 5 টাকা। টমেটো সেরকম কিছু ফটো আমার তুলে দিয়েছিল, প্লাস আমিও কিছু ফটো তুলেছিলাম, সেগুলো আমি দিয়ে রাখলাম এখানে। তো সেই অনুযায়ী আমরা ওই 7:20 নাগাদ করে আমরা বেরিয়ে যাই।
সুন্দর করে একটা ভিডিও করো।
আমরা সবাই যাচ্ছি আজকে।
পুরী সাইড সেই আরেকটু এদিকে।
আর ঋত্বিককে তো দেখাই যাচ্ছে না, এই যে ঋত্বিক, এই যে এদিকে টমেটো আছে, বাস বাতাস পেছনে আছে।
পিছনে বসে আছে।
আচ্ছা, এই যে বাসগুলো দেখছেন, আপনারা চাইলে এই এসি বাস করেও এই সাইট সিনগুলো ঘুরতে পারবেন। এদের একটা প্যাকেজ থাকে, আপনারা এর ডিটেলস ওটিডিসির ওয়েবসাইট থেকে পেয়ে যাবেন। এই প্যাকেজে সব জায়গার টিকিট প্লাস নন্দনকাননের যে সাফারি থাকে সেটাও ইনক্লুড থাকে। এরপর আমি ড্রাইভারকে জিজ্ঞাসা করি যে আমরা কোথায় যাচ্ছি এখন, তো উনি বললেন কোনারক। তো তখন আমরা জিজ্ঞাসা করি কোনারক যাওয়ার পথে আর কোনো সাইট সিন নেই? তখন উনি বললেন হ্যাঁ আছে, স্যান্ড মিউজিয়াম প্রথমে পড়বে, তারপরে পড়বে হচ্ছে চন্দ্রভাগা বিচ। তাই জন্য আমরা যাই প্রথমে স্যান্ড মিউজিয়াম। আমরা ওই স্যান্ড মিউজিয়ামটায় ঢুকেছিলাম, সেখানে 40 টাকা করে টিকিট ছিল। এই স্যান্ড মিউজিয়ামটা সুধম স্যান্ড আর্ট মিউজিয়াম নামেও খ্যাত। এই মিউজিয়ামের যে সমস্ত আর্ট তোমরা দেখতে পাবে তার আর্টিস্ট হলেন সুদাম প্রধান। এটি উদ্বোধন করা হয় 2018 সালের 4 ফেব্রুয়ারি এবং এই মিউজিয়ামটি প্রতিদিন সকাল 7টা থেকে রাত 8:30 পর্যন্ত খোলা থাকে। তো চলো এবার আরও কিছু আর্ট দেখে নেওয়া যাক। আমরা যে মিউজিয়াম থেকে বেরোলাম এটি কোনারক টেম্পেলে যাওয়ার পথেই প্রথমে আমাদের পড়েছে। এরপর আমরা যাব চন্দ্রভাগা বিচ। অ্যাকচুয়ালি আমাদের ড্রাইভার বলেছিল যে এই বিচ এবং পুরীর বিচ একই, তাই আমরা প্রথমে ভেবেছিলাম এই সাইট সিনটা স্কিপ করে দেবো, কিন্তু ভিউ দেখে এতটাই ভালো লাগলো যে না দাঁড়িয়ে আমরা থাকতে পারলাম না এখানে।
চন্দ্রভাগা বিচের তোলা কিছু ফটো তোমাদের কাছে আমি দিয়ে রাখলাম। এরপর আমরা যাই এই রুটের অন্তিম সাইট সিন কোনারক সূর্য টেম্পল, যেখানে 40 টাকা করে টিকিট ছিল। এখানে আমাদের কেউ কোনো রকমের ভিডিও শ্যুট করেনি, কিন্তু আমরা এখানকার ছবি অনেক তুলেছি, যেগুলো আমি দিয়ে রাখলাম তোমাদের কাছে। এরপর আমরা যাই ভুবনেশ্বরের দিকে, যেটা কোনারক থেকে সম্পূর্ণ অন্য রুটে পড়ছে এবং এই রুটের প্রথম সাইট সিন হলো ধৌলি স্তূপ।